আসসালামু আলাইকুম, Dream Kitchen থেকে আমি মৌসুমি সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি গুঁড়ো দুধ দিয়ে পারফেক্ট kalojam toyri। অনেকেই মিষ্টি তৈরি করলে মিষ্টির ভেতরে শক্ত হয়ে যায়, মিষ্টি চুপসে যায়, এছাড়া মিষ্টির ভিতরে ভালোভাবে শিরা ঢুকতে চায় না। তো আজকে চেষ্টা করব সব রকম সমস্যার টিপস সহ সমাধান নিয়ে আপনাদের সাথে kalojam recipe share করার জন্য। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, কারণ ভিডিওর মাঝে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যেগুলো মিস করলে আপনাদের রেসিপিতে প্রবলেম হতে পারে। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিও অনুযায়ী কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে শিরা তৈরি করে নেব, তার জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। দেড় কাপ চিনির জন্য তিন কাপ পানি পারফেক্ট। আর সাথে দুইটা ছোটো এলাচ মুখ ফেটিয়ে দিয়ে দিলাম। এটাকে আমি এখন জাল করতে দেব। একটুখানি নাড়ার পরে এটা আমি জালে তুলে দিলাম। আর ইতিমধ্যে আমার এই পানির বলক উঠেছে। খুব ভালোভাবে পানিটা জাল করে নিতে হবে মিনিমাম পাঁচ মিনিটের মতো। আমি ঢাকনা দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিচ্ছি। এরপর আমি এটাকে চেক করে নিব যে শিরাটা পারফেক্টভাবে হয়েছে কিনা। যখন এভাবে শিরাতে একটা পিচ্ছিল ভাব চলে আসবে, এ পর্যায়ে আমি আরও দু মিনিটের মতো জাল করে নিব। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে রাখবো। আর এখানে আমি মুরগির ডিম নিয়েছি দুইটি, এটা নর্মাল টেম্পারেচারের ডিম। ফ্রিজের ঠান্ডা কোনো কিছুই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভালোভাবে হবে না। দুইটি মুরগির ডিম আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। তো আমার ডিমগুলো ফাটানো হয়ে গিয়েছে। এবার যাচ্ছি শুকনো উপকরণে। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা, আর দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা আমার নিজের বাড়ির তৈরি। সবগুলো উপকরণ আমি খুব আলতো হাতে এটা হাতে মেখে নিব। খুব জোরে চাপাচাপি করে এটা মাখানো যাবে না।
এর সাথে আমি মেজারমেন্ট কাপের সবচেয়ে ছোট যেটা ওয়ান স্পিঞ্চ, সেটা দিয়ে আমি ফুড কালার নিয়ে নিয়েছি, লাল কালার।
আমি লিকুইড ফুড কালারটা ব্যবহার করেছি, যার কারণে পাউডারের সাথে এই লিকুইডটা ভালোভাবে মেশেনি। আপনারা চেষ্টা করবেন পাউডার যে ফুড কালারটা আছে সেটা ব্যবহার করার জন্য, তাহলে এটা খুব ভালোভাবে মিশে যাবে এবং মিষ্টির ভিতরের কালারটা খুব সুন্দর আসবে।
তো আমি দুইটা ডিমের একটুখানি রেখে আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর এটার এরকম ঘনত্ব হয়েছে, এই ঘনত্বটাই ঠিক আছে। এটা মেখে আমি রেস্টে রাখবো না, সাথে সাথেই আমি চামচে করে নিয়ে একটা মাপ অনুযায়ী এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আর এর আগে বাটিতে আর হাতে ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তো এরকম লম্বা লম্বাভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম গরম নয়, দেখুন কতটুকু হালকা একটু চুলার গ্যাস অন করার পরেই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে একটা টিপস বলে রাখি, যদি গরম তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেন তাহলে আপনার মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে আর মিষ্টিটাতে শিরা ঢুকবে না এবং শিরাতে দেওয়ার সাথে সাথে মিষ্টিটা চুপসে যাবে। তেলটা গরম হওয়ার আগেই মিষ্টিগুলো ছেড়ে দিবেন, ঠিক যেভাবে আমি আপনাদের দেখাচ্ছি। এরপর একটু পর আমি এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে দেবো সবগুলো মিষ্টি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো এভাবে সবগুলো মিষ্টি আমি উল্টিয়ে দিচ্ছি। মিষ্টিটাতে খুব আস্তে আস্তে জাল হলে মিষ্টিটা একাই উল্টিয়ে যাবে, ঠিক যেভাবে আপনারা ভিডিওটাতে দেখতে পাচ্ছেন। এভাবে কিছুক্ষণ জাল হওয়ার পর আমি মিষ্টিগুলোকে এবার উল্টিয়ে দিচ্ছি। তো সব পাশে যখন খুব ভালোভাবে কালার এসে যাবে, হালকা কালো কালার যখন হয়ে যাবে তখন মিষ্টিগুলো বুঝে নিতে হবে হয়ে গিয়েছে। খুব বেশি কালো বা কড়া করা যাবে না, মিষ্টির উপরের অংশটা তাহলে আবার একদম শক্ত হয়ে যাবে। অল্প কয়েকটা উপকরণ দিয়ে যে এতগুলো মিষ্টি পারফেক্টভাবে তৈরি করা যাবে, আপনারা যদি বাসায় ট্রাই না করেন বুঝতে পারবেন না। বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর এটার কালার বেশ সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি আর বেশি জাল করব না, কারণ এটা খুব বেশি কালো করলে এটা উপরের অংশটা শক্ত হয়ে যাবে। তো আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি।
মিষ্টিগুলো ফুলে বেশ বড় বড় হয়ে গিয়েছে আর এটা দেখতে খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর স্পঞ্জিও হয়েছে। আর এটা এভাবে গরম গরম অবস্থাতেই আমি এবার শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটাও এ পর্যায়ে একটু গরম আছে। আর মশলাগুলো উঠিয়ে নিচ্ছি আমি। এবার আমি সবগুলো মিষ্টিকে শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তিন থেকে চার ঘন্টার জন্য ঠান্ডা হতে দিব। আর এর ফাঁকে আমি এটা ঢাকনা উঠিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিব। ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পর। আর তিন থেকে চার ঘন্টা পর আসার পর আমার মিষ্টিগুলো দেখুন এটা কত সুন্দর হয়েছে। একটুও শিরা নেই, সবগুলো শিরা চুষে নিয়েছে। আর মিষ্টিগুলা কত বড় বড় হয়ে গিয়েছে শিরা চুষে নেওয়ার পর। এটা দেখতে এত সুন্দর আর নরম। আর এই যে দেখুন শিরা টপ টপ করে পড়ছে, খুবই লোভনীয়, খুবই সুন্দর হয়েছে। এরপর আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিয়ে গুঁড়া দুধে আমি একটু কুট করে নিয়েছি। তো আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে।
সে অবধি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।